বেলে খোলা গুলা কামড়া কামড়া খেলাম। তো ঢাকা সব খোলা তো বেলা আছে কামড় হারবার নানি।
কে রে, এই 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 পিচ্চা, এই পিচ্চা, এই, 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 কই, কোথায় কোথায়? মানে বিছানাতে রাখলেই যে যে পটি করা শেষ। কই যাস কই যাস? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আরেকটি লাইভ ভিডিও নিয়ে। তো আমার বাজিগার লুটিনো ইয়েলো, যেটা হচ্ছে রেড আই, তো সে এবার হয়ে চার নাম্বার বার, মানে বেবি, তার চার নাম্বার বেবি, চার নাম্বার বলতে চারবার ডিম বাচ্চা করলো, এটা চার নাম্বার বার। তো দেখতে পাচ্ছেন এবার ছয়টি ডিম পারছিল, ছয়টি ডিমের মধ্যে ছয়টি ফুটছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একটি ডিমে থেকে বাচ্চা বের হতে পারেনি। আর দুইটা পাখি ডিম থেকে বের হওয়ার পর একদিন দিন পর মারা গেছে। আর এখন তিনটা আছে, তার মধ্যে সব থেকে ছোট এটি। আর বড়গুলো ওরা শিখে গেছে জন্যে খাঁচা থেকে আর বের করা যাবে না ওদেরকে। দেখুন এটি আছে, এই, এই, এইটিও মায়ের মতন হয়েছে। দেখুন লুটিনো এবং হচ্ছে red eye, lutino red eye, দেখুন দেখুন লুটিনো রেড আই। দেখুন আমার আরও আছে, আমার কলোনি আছে, আমার কলোনিতেও অনেকগুলো পাখি রয়েছে। আর এখানে এখন খাঁচার মধ্যে এই কামড় দিস না, আ লাগতেছে, এখানে লাগতেছে।
কালকে ইয়া না পরীক্ষা কালকে।
এখানে এখানে হচ্ছে আমাদের দুইবারের বাচ্চা আছে, অর্থাৎ এর আগের বার আর এবার নতুন বারটার। দেখুন, আয় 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 আয়, বলুন তো নাম কি রাখা যায়? খুব সুন্দর, খুব চঞ্চল। দেখুন তো নাম কি রাখা যায়। আয় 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 আয়, মা ডাকলে যাওয়া লাগবে দেখে, দেখাবো না। দেখুন খেলা করতেছে, এই পড়ে গেছে রে। দোল দোল দোলনি, কামড় দেবে কামড় দেবে, দেখি কামড় দেবে, দেখি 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 দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামড় দে তো, কামড় দে। বাপরে, মায়ের ডাকে ওই দিক খেলে যাওয়ার মন, খালি ওই দিক যাওয়ার মন মা ডাকলেই। আপনাদের ওদের বাবা মা এবং আগের বারের ভাই বোন এবং তার আগের বারের ভাই বোনও দেখাবো একটু পরে, আগে আগে দেখে নিন। চলুন, কামড়াচ্ছে দেখুন, এখন থেকে কামড়ানো শুরু করছে। বাপরে, তুই ডাকতেও পারিস? দে দিনি, ডাক দে দিনি। আয় চল চল চল। এই দেখুন লোমগুলো উঠে যাচ্ছে কি সুন্দর।
ই হে বাপরে, তুই খালি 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 একদিকে চলে যাবে, খালি একদিকে চলে যাবে।
সব।
হুম নে চল, হচ্ছে হচ্ছে, আর বাইরে রাখবো না, চল বাবা মায়ের কাছে চল নে। চলো এখন দেখাবো ওদের বাবা মা এবং আগের বারের ভাই, তার আগের বারের ভাইটাই। বাপরে, আসার পর দেখেছি তো যাওয়ার জন্য খুব ইয়ে হয়ে আছে। এই যে দেখুন, তুই এখানে থাক। এইবার হচ্ছে এটা হচ্ছে তার আগের বারের ভাই, ভাই না বোন এটা। আর এই এইটা হচ্ছে নতুন, এই দেখেন ধরবো এখন, এটা হচ্ছে এইবারের নতুন। এই যে নতুন নতুন, এই যে এই যে এই যে এই যে ধরছি ধরছি, দেখুন। ছেড়ে দেওয়া যাবে না, একে ছেড়ে দেওয়া যাবে না, কারণ হচ্ছে এই হচ্ছে ওরা শিখে সেদিন উড়ে গেছিলো, অনেক কষ্ট করে ধরছি, একে ছেড়ে দেওয়া যাবে না। এই এইটা হচ্ছে এইবারেরই বাচ্চা। এবং দেখুন এর সাথে আর একটি বাচ্চা আনতেছে এবার। কারা কই, এই যে পাইছি পাইছি পাইছি, আরে আর একটা কই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন বাচ্চাগুলোকে হাত দিলে কি সুন্দর করে সব চলে আসতেছে। দেখুন বন্ধুরা, আপনাদের যদি আমার পাখির ভিডিওগুলো ভালো লেগে থাকে, বন্ধুরা আমার আমার পাখিটি উড়ে যেতে লাগছিল, এই জন্যে লাইটটা বন্ধ করে আবার খাঁচার মধ্যে দিলাম। আজকের মতন লাইভ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।